Sohel new video blogger. ভাই, সফলতা এত সহজ না, খুব কঠিন, খাটতে হবে দিন রাত 24 ঘন্টাই ইউটিউব ফেসবুক নিয়ে খাড়াখাড়ি করতে হবে। সফলতা পেতে হলে সফলতার দরজায় দাঁড়াতে হবে। সফলতা যে এত সহজে আপনার কাছে ধরা দেবে না, আপনি জানেন না।
ওই যে একদিন রাইতে মনে আছে বেড়া, এই কথা বেড়া আইডি কইলে এই হিসেবে।
আপনার কাছে সব কিছুই আছে, কিন্তু আপনার সফলতা আপনার কাছে নেই।
হ্যাঁ, আর
এটাই বাস্তবতা। খাটতে আছি দিন রাত 24 ঘন্টা, আল্লাহর রহমতে আমি
100 টাকা একটু পয়সা
আমার জীবনটা আমি সর্ব করে দিচ্ছি, তবু সফলতার দরজায় আমি পাড়া দিতে পারিনি।
গেজাক মাল
আল্লাহ কবে যে সফলতা দেখা দিবে তা জানি না। যখনও আল্লাহ আমাদেরকে সফল দেবে তখন আমরা চিন্তা করিব যে আসলে কি ইউটিউব, ফেসবুক, টিকটক, এরপর আরও কত প্ল্যাটফর্ম আছে, আসলে কি টাকা দেয় কিনা। আমি তো আমার ধারণা নাই যেন আমি টাকা পাবো কিনা।
200 টাকা পাইতাম,
আসলে কথা হয়েছে যে আমার এটা আনন্দ, এটা আমার একটা পেশা হয়ে গেছে, সেজন্যই আমি এই মূলত এই ভিডিও মিডিও এডিট মেডিট করি, এই আবিজাবি।
পয়সা এ কালকে সিলেট খেলছিল না গলা রংপুরের লাগে সিলেট খেলছে।
আচ্ছা, এই যে যেই করি, আসল কথাই হয়েছে আমি আমার লাইফের জন্যই আমি করতেছি।
এ বেড়া না চট্টগ্রাম 206 রান দেখা এটা সিলেটই খেলছে।
আর আমার লাইফ দুদিনের লাইফ না, আমার লাইফ চিরজীবনের জন্যই।
সিলেট না রংপুরের সিলেট না, আর রংপুরের
আর আমি এই যে আমার প্ল্যাটফর্মটা আমি চিরজীবনের জন্যই রাখবো।
সিলেটের বেড়া ওয়ার এই যে
এখন আমি আমার জীবনের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করিলাম।
কালকে রংপুর পরশু
যদি আপনারা আশায় আছি যেন আল্লাহ অল্পতেই।
9 তারিখ।